আসসালামু আলাইকুম। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে সঠিক স্থান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় না করলে আপনিও ঠকবেন। দর্শক, সাতকানিয়াতে এমন একটি দোকান আছে যেখানে চাউল, ডাউল, লবণ, মরিচ থেকে শুরু করে সার, বীজ, কীটনাশক, বিয়েবাড়ির আইটেম, এমনকি ইট, কংকর, বালি, সিমেন্ট সহ নানান ইত্যাদি মালামাল নিয়ে ভরপুর এই দোকানটি।
গোলারঘাট বাজারত ব্যবসা গরি দে এই বিগত 22-23 বছর। ব্যবসায় সততা আছে, মানুষর আস্থা বিশ্বাস আছে, আঁরাত্তুন যেহানো কিছু কিনে, আলহামদুলিল্লাহ। সাতকানিয়াত এরকম এক্কান দোয়ান নাই, আশা গরি আঁই। এইল্লে এক্কান মিলামিল জিনিস আছে দিলে দোয়ান নাই, সাতকানিয়া কেরানিহাটত এইল্লে।
দর্শক, গোলারঘাটের এই দোকানে আসলে সবকিছু একই দোকান থেকে ন্যায্য মূল্যে নিতে পারবেন বলে New Chattogram Tv কে বলেছেন।
প্রায় চাইর ফাঁচ রকমর খাতর ব্যবসা গরি। প্রথম নাম্বার অইলদে ইট, কংকর, বালি, লোহা। ইট, কংকর, বালি, সিমেন্ট, লোহা। দ্বিতীয় খাত হচ্ছে যে চাউল, কুড়া, ভুসি, তারপর এই বাজমাল, মুদি। এখানে বিয়ের মালামালও পাওয়া যায় সব রকমের।
এটি হচ্ছে কুতুবদেওর গোলারঘাট বাজারের বিখ্যাত দোকান ইদ্রিস এন্ড ব্রাদার্স।
আমাদের সরকারি লাইসেন্স আছে এখানে কুতুবদিয়ার গোলারঘাট বাজারে, সার, কীটনাশক, বীজ ইত্যাদি এগুলো পাইকারি খুচরা উন্নত মানের কেরানিহাটের ইটও আছে। বেগ্গুনে পরিচিত চিনে আঁরারে বাজারের সভাপতি মোহাম্মদ ইদ্রিস সওদাগর। জি, জি, ইদ্রিস দোয়ান হলে চিনে। ইদ্রিস এন্ড ব্রাদার্স।
দর্শক, আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে যে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এস.এম. Saiful Islam, Satkania গোলারঘাটের বিখ্যাত দোকান ইদ্রিস এন্ড ব্রাদার্স। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে সঠিক দোকান থেকে সদাই না করলে আপনিও ঠকবেন।